সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে শেয়ার করব সেমাই দিয়ে খুবই মজাদার একটা ডেজার্ট বা সেমাইয়ের পুডিংও বলতে পারেন। লাচ্ছা সেমাই দিয়ে খুব সহজেই এই পুডিংটি বানিয়ে নেওয়া যায়, খেতে ভীষণ মজা হয় আর যে কোনো অকেশনে এই পুডিংটি আপনারা বানিয়ে নিতে পারেন। সেমাইয়ের সাথে অন্যান্য উপকরণ যোগ করে এবং সেমাইটাকে ঘিয়ে ভেজে নেওয়ার কারণে এর স্বাদ হয় অতুলনীয়। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। চলুন তাহলে পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নেওয়া যাক। সেমাইয়ের পুডিং বানানোর জন্য প্রথমে চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির সাথে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি, প্রায় তিন চা চামচের মতন পানি দিয়ে আমি এটাকে ক্যারামেল তৈরি করে নিব। চুলার আঁচ অল্প রেখে চিনির ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেলটা যখন এরকম কালার চলে আসবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা কেকের মোল্ডে ক্যারামেলটাকে সেট করে নিব। যে পাত্রে আমি পুডিংটা বানাবো ওই পাত্রেই এটাকে সেট করে নিতে হবে। এটাকে রেখে দিব, ঠান্ডা হলে এটা সেট হয়ে যাবে। এখন একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘির মধ্যে আমি দিয়ে দিব এক কাপ লাচ্ছা সেমাই। সেমাইটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিব। চুলার আঁচ অল্প রেখে সেমাইটাকে ঘিয়ের সাথে একটু সময় নিয়ে ছয় সাত মিনিটের মতন ভেজে নিব। এতে করে সেমাই থেকে ঘিয়ে ভাজা সুন্দর একটা ফ্লেভার আসবে। চুলার আঁচ অল্প রেখে সেমাইটাকে ভেজে নিতে হবে। এদিকে আমার ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। আমি একটা কেকের মোল্ডের মধ্যে ক্যারামেলটাকে সেট করে নিয়েছি। এই পাত্রেই আমি সেমাইয়ের পুডিংটা তৈরি করব। আপনারা যে পাত্রে তৈরি করবেন ওটাতেই ক্যারামেলটা সেট করে নেবেন। এখন সেমাইটাকে আমি চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। আপনারা চাইলে এটাকে ঢাকনাযুক্ত কোনো বক্সের মধ্যেও তৈরি করে নিতে পারেন। লাচ্ছা সেমাইটাকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এর কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে যে পাত্রে পুডিংটা তৈরি করা হবে, আমরা যে পাত্রে ক্যারামেলটা রেডি করে রেখেছি ওটাতে ভালো করে সেট করে নিতে হবে।
একটা পাত্রে তিনটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এক কাপ দুধ। দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে ঠান্ডা করে নিতে হবে। আমি এখানে দুই কাপ দুধ জাল করে এক কাপ করে নিয়েছি এবং অবশ্যই দুধটাকে ঠান্ডা করে তারপরে দিতে হবে। দিয়ে দিব চিনি। আমি এখানে এক কাপের থেকেও একটু কম চিনি ব্যবহার করেছি। দিয়ে দিব সামান্য পরিমাণের লবণ। আমি এখানে এক চিমটির মতন লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিব ভ্যানিলা এসেন্স এক চা চামচ। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে করে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে সেমাইয়ের মোল্ডের মধ্যে দিয়ে দিব। আপনারা অবশ্যই এটাকে ছেঁকে দিবেন। এখন চামচ দিয়ে একটু হালকা করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি কোনো ঢাকনাওয়ালা বাটি নেন তাহলে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আমি যেহেতু কেকের মোল্ডে বানাচ্ছি, এটা ঢাকনা নেই, এর জন্য আমি একটা ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়ে নিব। এটা অবশ্যই ঢেকে দিতে হবে। চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে এর মধ্যে আমি একটা টাওয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সুতি কাপড়ও ব্যবহার করতে পারেন বা স্ট্যান্ড দিয়েও নিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। বাটিটার অর্ধেকের থেকেও কম যাতে পানির নিচে থাকে এভাবে করে পানি দিতে হবে। এর বেশি পানি দিলে যখন পানিতে ভাপ উঠবে তখন পানিটা পাত্রের মধ্যে ঢুকে যেতে পারে। এর জন্য আমি অর্ধেকের থেকেও কম পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এভাবে একটা টাওয়েল বা সুতি কাপড় দিয়ে নিলে এই পুডিংয়ের বাটিটা দুলবে না বা নড়বে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ পুরাটা সময় মিডিয়াম লোতে রেখে পুডিংটাকে তৈরি করে নিতে হবে। আমার এই পুডিংটা তৈরি করতে চল্লিশ মিনিট সময় লেগেছে, তবে পুডিংয়ের সাইজ অনুযায়ী ছোট বা বড় হিসাবে টাইম বেশি কম লাগতে পারে। এখন আমি উপর থেকে ফয়েল পেপারটা উঠিয়ে পুডিংটাকে একটা কাঠির সাহায্যে চেক করে নিব যে এটা হয়েছে কি না। কাঠিটা যদি একেবারে ক্লিন বের হয় তাহলে এটা হয়ে গেছে। চুলা থেকে পুডিংটা নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর অবশ্যই এটাকে ঠান্ডা করে তারপরে মোল্ড আউট করতে হবে।
ছুরির সাহায্যে চারিপাশ থেকে এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। ছুরি দিয়ে চারিপাশ দিয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে এটা পরিবেশন করব। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার একটা লাইক, একটা কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। এখন এটাকে আমি একটা পাত্রে পরিবেশন করব। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজার। আপনারা অবশ্যই বাসায় একদিন বানিয়ে খেয়ে দেখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।